আচ্ছা, আমরা আছি এখন হচ্ছে দেখেন জনসনের ওটিসিতে। ওটিসিতে এখন হচ্ছে এই যে পজিশনটা আছে না, এই যে বায়াসটা, এটা এটা দেখাইছে যে মার্কেট উপরে যাবে, বাট অ্যাকচুয়াল মার্কেট উপরে যাবে না, মার্কেট এখান থেকে দশ নিচে নেমে যাবে। সো আমরা একটু দেখি, হুম, কারণ এটা এটা ছিল সম্পূর্ণ এই যে এই যে যে ওয়েবটা নামছে, হ্যাঁ, এটা রেস্ট নিচ্ছে এখন, এখান থেকে রেস্ট নিচ্ছে, ঠিক আছে। এখান থেকে হচ্ছে আমরা একটু পর থেকে ডাউনের জন্য ট্রেড নিব এবং রাইট now trade নেওয়া যায়। আমাদের ট্রেড যদি এই পয়েন্টে যেত তাহলে ট্রেড নিতে পারতাম, যেহেতু গেপ ডাউন দিছে, সো এখানে এই পজিশন যেত তাহলে ট্রেড নিতাম, বাট মার্কেট দেখবেন এখান থেকে এদিকে যাওয়ার পর এদিকে ফল করবে। আমরা একটু ওয়েট করি। ওকে, উঠতে দেন, মার্কেট উঠতে দেন। ওকে, ঠিক আছে, আবার দিচ্ছে গেপ আপ, গেপ আপ দিক যাই দিক, এখান থেকে মার্কেট আমাদের ডাউনে ফল করবে। বাট এই এইখানে আমরা একটু এটা অ্যাভয়েড করবো, যদিও ট্রেড করবো না, ট্রেড করার সময় পাচ্ছি না বা ট্রেড প্রপারলি ফ্রেশ মাইন্ড নিয়ে ট্রেড করার মতো কোনো স্কোপ নাই, একটু ব্যস্ত সব কিছু নিয়ে। সো এখান থেকে আমাদের এই ক্যান্ডেলসটা গেপ, যেহেতু গেপ আপ দিছে, তারপর আমাদের থিঙ্ক থাকবে কি আমাদের একদম সর্বোচ্চ এই পয়েন্ট থেকে আপের জন্য এবং এই পয়েন্ট থেকে ডাউনের জন্য। বাট আমি আপনাদের জাস্ট মার্কেটের সিনারিও দেখাচ্ছি যে মার্কেট কি করবে এখন। দেখেন মার্কেট এখানে গেছে, এখানে গেছে, এনিহাউ এখান থেকে মার্কেট ডাউনে ফল করবে। ওকে, এখানে সেলার্স চলে আসছে, তাহলে আমাদের এখান থেকে এখন আমি দেখি সেলার্স কি ক্যান্ডেল করে। হ্যাঁ, ডেফিনেটলি ওকে, সেলার্সে করছে, ওকে ডান। আমাদের এই পজিশন থেকে আমাদের এই যে এই পয়েন্ট থেকে ডাউনের জন্য ট্রেড, ইমাজিন ধরেন ডাউনের জন্য ট্রেড, হ্যাঁ, এই পজিশন থেকে আবার যদি এই পজিশনে যায় আবারও ট্রেড নিব। তো আমাদের ফার্স্ট ট্রেড এটা এখন, যেহেতু আমাদের মার্কেটের বলছি টার্গেট এখন কোথায়, এই পজিশনে, মার্কেটের টার্গেট এই পজিশনে। সো দেখি আমরা, এটা হচ্ছে মার্কেটের টার্গেট। এখন টার্গেট কিভাবে ডিফাইন করবেন সেটা তো অবশ্যই আপনাকে জানতে হবে। হুম, আমাদের ট্রেড কিন্তু এই পজিশনে থাকবে, যেখানে সেফটি মার্জিন দিছে ফার্স্টটা ওখান থেকে। দেখেন কি করে মার্কেট। ওকে, আমাদের ফার্স্টে যদি ট্রেড দিতাম তাহলে উইন, যদিও ট্রেড দেওয়ার মতো অবস্থা নাই এখন। ওকে ওকে নেক্সট ক্যান্ডেল নেক্সট ক্যান্ডেল আমরা এগিন হচ্ছে ডাউনে যাব, কি করব? ডাউনে যাব। ওকে, গেপ ডাউন দিছে, আমার হচ্ছে গেপের ভিতরে যদি আসে তাহলে আবার আমরা ডাউনে যাব। ওকে, আরেকটু আসুক দেখি, আবার হ্যাঁ আসছে আসছে, তাহলে আমাদের এইখান থেকে নিব, এই লিকুইডিটি বা এই পজিশনে যে পর্যন্ত গেছে এই পর্যন্ত থেকেই আমরা ডাউনে ট্রেড ধরেন, ডাউন ট্রেড, আমি তো ট্রেড নিচ্ছি না, মানে আপনাদের এক্সপ্লেন করছি কেন, কারণ মার্কেটের হচ্ছে এই যে এই এটা দিচ্ছে, এটা হচ্ছে আমার সেলার্সকে রেস্ট দিল, হ্যাঁ, কারণ মার্কেট স্ট্রাকচার আগে ছিল এই টাইপসের, এই টাইপসের এইভাবে ছিল, বাট এখান থেকে কোনো কারেকশন আসতে পারে নাই। সো that's এটা ফেক। সো ফেকটাকে আবার এই পজিশন, এটাও ফেক, দুটোই ফেক এখানে। সো কিন্তু মার্কেট এখন কন্ডিশন করবে এই টাইপসের, এইভাবে করবে। ওকে, আমাদের ট্রেড ছিল এই পজিশনে গেপের এই জায়গাতে। রিজন কি, আমরা বলছি গেপসের যদি উপরে যায় তাহলে আমাদের ট্রেড থাকবে। দেখা যাক এখানে কি করে, সাত ছয়, মানে এন্ট্রির আমাদের ইয়ে থাকবে, নিচে থাকবে। ওকে, আচ্ছা এটা আমাদের লস দিচ্ছে, লস দিচ্ছে এবং এখান থেকে ওকে লস দিক আর যাই দিক, এটাকে আমরা কখনোই ইয়া ধরবো না। এটা হচ্ছে ট্র্যাপ ক্যান্ডেল, এটা হচ্ছে ট্র্যাপ ওয়ালাদের ট্র্যাপ করছে। সো আমাদের এগিন ট্রেড থাকবে ডাউনেই, এগিন ট্রেড থাকবে ডাউনেই। সো এখান থেকে বলছিলাম যে আমরা হয়তো কি গেপ থেকে নিব অথবা এই মার্চ এখান থেকে গেলে যে কোনো একটা পয়েন্ট থেকে নিব, বাট যেহেতু এখানে যায় না, এখান থেকে নিচ্ছি, তো আমাদের লস হয়েছে। তো লস হোক যাই হোক, আমাদের টার্গেট এখন হচ্ছে ডাউনে। কোথায় টার্গেট? ডাউনে। আমরা ডাউনে ট্রেড করবো, একটা ট্রেড লস হয়েছে সমস্যা নাই। ওকে, নেক্সট ক্যান্ডেল কিন্তু ডাউনে, আমরা এই পজিশন থেকে মার্জিনাল সেফটি থেকে ডাউনে, মানে এটা দিয়ে বুঝাইলো, এটা হলো যে বুঝাইলো এই পজিশন একটা সাপোর্ট ধরে না অনেকেই, এখান থেকে বুঝাইলো যে আমি বায়ার্স আসতেছি, বাট এটাই হচ্ছে একদম অরিজিনাল ট্র্যাপের মতো। হ্যাঁ দেখেন আবার দিচ্ছি গেপ আপ, গেপ আপ দেখ যাই দেখ, আমাদের এখান থেকে আমরা এগিন হচ্ছে গেপ আপ দিচ্ছে না, ওকে আবার আমাদের এই পয়েন্ট থেকে আমরা ডাউনে যাব, আমাদের এই পয়েন্ট থেকে যে কোনো লিকুইডিটি পয়েন্ট থেকে আমরা ডাউনে যাব। এই এই যে এই প্রেশারগুলো দেখাচ্ছে না, এই প্রেশারগুলো, হ্যাঁ প্রেশারগুলো রিলিজ করবে, এটা লেট হবে অনেক পরে, প্রেশার এত ইজিলি সে রিলিজ করে না, প্রেশার রিলিজ করবে সে অনেকক্ষণ পরে। এই প্রেশারগুলো যে হচ্ছে না, এই প্রেশার রিলিজ করবে পরে, অনেক পরে। সো দেখেন মার্কেট কিন্তু ডাউনে যাচ্ছে, আর কি বোঝাচ্ছে দেখেন, কি বিগ ক্যান্ডেল কনফার্ম করতেছে। যদিও ব্যালেন্স আমি উইথড্র দিয়ে ফেলছি, এজন্য আর ট্রেড করতেছি না। সো দেখেন কি করতেছি এটা, মার্কেট এখান থেকে কি করছে, এখান থেকে সবাই মার্জিনাল সেফটি নিয়ে আপের জন্য নিছে।
তো ঠিক আছে, আজকে ভিডিওতে এই পর্যন্তই। বলছিলাম যে মার্কেট কী করবে, এখানে গিয়ে যেতে তারপরে এইভাবে করবে। সো সবাই ভালো থাকেন। আমরা ইনশাল্লাহ আমি যখন ফ্রি হব, ফ্রি হলে ইনশাল্লাহ আমি লাইভে ট্রেড নিয়ে নিয়ে দেখাবো। যদিও এখন লাইভে ট্রেড নেওয়ার মতো সময় পাচ্ছি না, আবার এখন আমার আবার কাজে শিফট হতে হবে। সো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ। জাস্ট ভিডিও মেক করার জন্য আর কি একটু মার্কেট ঢুকছিলাম, তো মার্কেটটা মাশাআল্লাহ ভালো, তখন আর কি এখান থেকে আপনাদের সাথে একটু অ্যানালাইসিস করলাম। সো তারপর ডেফিনেটলি দেখেন এখানে সেলার্সে ঢুকতেছে, সেলার্সে ঢুকতেছে। সো আমাদের এটা দেখে লাভ নাই, আমাদের এটা পর্যন্ত টার্গেট ছিল যে মার্কেট কি করবে, এইভাবে যাবে, দেন হচ্ছে এইভাবে এইভাবে করবে। তো সবাই যদি ইয়া করতে চান, ফোর বেসে জয়েন হতে চান, অনেক ফোর বেস এখন স্টার্ট হয় নাই কারণ অনেক ব্যস্ত ব্যস্ত। ফোর বেস স্টার্ট হবে এগারো তারিখ থেকে। কত তারিখ থেকে? এগারো তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত হচ্ছে ইনশাল্লাহ এই লাস্ট জয়েনিং করতে পারবেন। কোর্স ফি তো আট হাজার পাঁচশো বলে দিচ্ছি আপনাদের, আট হাজার পাঁচশো, আর পার্সোনাল হচ্ছে পনেরো হাজার। সো যে চাইলে জয়েন হতে পারেন। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।